কেন্দ্রীয় সরকার ওয়াকাফ সংশোধনী আইন নামে যে কালা কানুন তৈরি করেছে তা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন চলবে আজকে পুরুখরা দরবার শরীফে ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলাগণ পীর পীরজাদাগণ এবং বিভিন্ন মুসলিম সংগঠনের যারা পশ্চিম বাংলায় নেতৃস্থানীয় তারা এসেছিলেন বেলা দুটো থেকে আমরা ফুরফুরা শরীফের পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সভাপতিত্বে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে প্রায় তিন ঘন্টা আলোচনার পরে আজকে সিদ্ধান্ত হয়েছে যে পশ্চিমবাংলার মানুষের সম্মিলিত প্রতিবাদ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে যত দ্রুত সম্ভব প্রশাসনের সঙ্গে কথা বলে দিন ধার্য করে এবং দিনের জায়গার অনুমতি নিয়ে খুব তাড়াতাড়ি তা আমরা পশ্চিমবাংলার মানুষকে ইনশাল্লাহ জানাতে পারবো এ বিষয়ে ফুরফুরা শরীফের জাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠন গোটা বাংলায় তারা সক্রিয় প্রতিবাদ এবং প্রচেষ্টা চালিয়েছেন এই প্রচেষ্টায় ফলে গোটা বাংলা খুব অল্প দিনে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সমাবেশ সফল করার জন্যে তারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গোটা বাংলা জেগে উঠেছে আমরা গোটা বাংলার মানুষকে জানাতে চাই আপনারা হতাশ হবেন না আপনারা জানেন যে ব্রিগেডে সভা করার জন্যে আমরা শেষ পর্যন্ত কলকাতার মহামান্য আদালতের দ্বারস্থও হয়েছি আদালত এবং বর্তমান পরিস্থিতি সব কিছু মূল্যায়ন করে একটু সাময়িক পিছিয়ে তারিখটা পরিবর্তন করে পিছনের দিকে আসতে হয়েছে তার মানে ব্রিগেড সমাবেশ হবে না এটা নয় আমরা বাংলার সমস্ত সংগঠক ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যারা যারা কলকাতার ব্রিগেড সমাবেশে আসার জন্যে গাড়ি ভাড়া করেছিলেন আপনারা গাড়িগুলো শুধুমাত্র ওই দিন আসতে হবে না তাদের যে টাকা দেওয়া আছে সেটা আপনারা ফেরত নেবেন না ব্রিগেড সমাবেশেই আর বিষবেন দ্রুত পরবর্তী দিন ধার্য হবে এবং সেই দিনে আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন আজকের যেটা আলোচনা হয়েছে যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারেই ইনশাল্লাহ ব্রিগেড সমাবেশ হবে বাংলার সমস্ত মানুষকে নেওয়ার জন্য সমস্ত সংগঠনকে নেওয়ার জন্যে ফুরফুরা শরীফের দায়িত্বশীল পীর সাহেবগণ পীরজাদাগণ তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না এই বৃহত্তর স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধভাবেই প্রচেষ্টা চালাব আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন নগণ্য সদস্য হিসাবে আমি এসে আবেদন রেখেছি যতবার ততবারই আমাকে আমার কথায় তারা সাড়া দিয়েছেন আমি বিগত দিনেও জানিয়েছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের জেনারেল সেক্রেটারি মহতারাম সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীলদের পশ্চিমবাংলা সফরে এলে ফুরফুরা শরীফেও আসবেন এবং ফুরফুরা শরীফের পীর সাহেবদের যথাযথ মর্যাদা দেওয়ার জন্যে এই অর্গানাইজিং কমিটিতে যেমন জয়েন্ট কনভেনার হিসাবে ফুরফুরা শরীফের দায়িত্বশীল ভাইজানদেরকে সেখানে রাখা হবে এবং আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকেও জানাবো যে ফুরফুরা শরীফের থেকে প্রতিনিধি অবশ্যই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডে স্থায়ী সদস্য হিসাবে রাখতে হবে এটাও আমি অবশ্যই জানাবো দায়িত্ব নিয়েছি আজকে লিখিতভাবে রেজুলেশন হয়েছে সেই রেজুলেশন আমরা আজকে রাত্রেই দিল্লিতে পাঠিয়ে দেব ইনশাল্লাহ এবং খুব তাড়াতাড়ি সভা সমাবেশ করার জন্যে যতটা প্রস্তুতি দরকার ততটা প্রস্তুতি নেওয়া হবে আমরা বাংলার মানুষের কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই বিভিন্ন এলাকায় সভা সমিতি যেভাবে শুরু হয়েছিল আপনারা জানেন যে পাহেলগাঁওতে একটা ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত নিন্দনীয় আমাদের ভারতবর্ষের ছাব্বিশ জন নাগরিক সেই হামলায় তারা মারা গিয়েছেন আমরা তাদের জন্যে শোক প্রকাশ করছি আমরা তাদের পরিজনদের প্রতিও সমবেদনা জানাচ্ছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তিন দিনের জন্যে শোক জ্ঞাপন করে সমস্ত কর্মসূচি তেইশ চব্বিশ এবং পঁচিশে এপ্রিল স্থগিত রেখেছিল বন্ধ রেখেছিল সেই কারণে বিভিন্ন জায়গায় সভা সমিতিও বন্ধ হয়েছে আমরা আজকের সকলের যৌথ পরামর্শে এবং সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে পশ্চিমবাংলায় বন্ধ হয়ে যাওয়া সভা সমিতিগুলো আবার আমরা সমস্ত জায়গাতে ইনশাল্লাহ দ্রুত শুরু করবো যারা সভা সমিতি করছিলেন তারা আপনারা দ্রুত শুরু করুন সভা সমিতি সর্বত্র চলবে এবং আগামী পাঁচ মে মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এ বিষয়ে শুনানি আছে সেদিকেও আপনারা নজর রাখবেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড যেমন এই মামলায় অংশ নিয়েছে ফুরফুরা শরীফের পীর সাহেবরাও অংশ নিয়েছেন বিভিন্ন অন্যান্য মুসলিম সংগঠনও তারা আপিল করেছেন মহামান্য সর্বোচ্চ আদালতে আমরা আশা করি এই দুঃসময়ে আমাদের যৌথ প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই কালো দিন এই অন্ধকার সময় আমরা কাটাতে পারব আবার নতুন করে বাংলায় এবং ভারতবর্ষে সম্প্রীতি আর সৌহার্দ্যের বাতাবরণ আলো আমরা ফোটাতে পারব এবং আমরা আশা করছি যে এই আন্দোলন আমরা ইনশাল্লাহ কামিয়াব হব আজকের আমাদের যিনি এই দীর্ঘ তিন ঘন্টার সভায় সভাপতিত্ব করলেন আমাদের ভাইজান হুজুর কেবলা আমি তাকে কিছু বলার জন্যে আপনাদের সামনে অনুরোধ করছি উনি খুব সংক্ষেপে দু একটা কথা দুয়া ভালোবাসামূলক পরামর্শমূলক বলছেন আসসালাম আলাইকুম সকলকে সালাম জানাই ভালোবাসা জানাই আজকে আপনারা সকলে জানেন কুরফার দরবার শরীফে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এসেছিলেন এবং কামর কামরুজ্জামান ভাইয়ের উদ্যোগী আজকে আমাদের এখানে একটা মিটিং হয়েছে সমস্ত আমার পির্জাদা ভাইরা ছিলেন আরও অনেকে বুদ্ধিজীবী অনেক দরবারের অনেকে ছিলেন অনেক দরবার থেকে অনেকে এসেছিলেন আজকে তিন ঘন্টা আমাদের যে আলোচনা হয়েছে সেই আলোচনা আপনাদের সামনে আমাদের জানাব মনানা কামরুজ্জামান সাহেব তুলে ধরলেন তা আমরা সেই দেখি আমরা দৃষ্টি রেখেছি আমরা সেই কর্মসূচির ওপরই আমরা ইনশাল্লাহ এগোব আর আমরা যাতে ওই সভাটা আবার আমাদের ব্রিগেডে করতে পারি সেই জন্য সকালে সব রকমভাবে আমরা চেষ্টা করব আইনি যে সমস্ত ব্যাপার আছে এবং সর্বদিক থেকে আমরাও ভাইয়ের পাশে থাকব থেকে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ

আজকে আমাদের পুতরা শরীফের বিভিন্ন সংগঠনের মানুষেরা বিভিন্ন মাত্রাকের মানুষেরা তারা এসেছিলেন এসে আমাদের অকাব যে কালা কালুন পাস হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা হলো যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেডে যেটা নিয়ে বিভিন্ন প্রভাগান্ড আপনারা শুনছিলেন কারো পছন্দ হচ্ছে কারো পছন্দ হচ্ছে না কেউ জানাই জানিয়েছে কেউ জানায়নি এখানে কার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারিনি নতুন করে ব্যক্তিগতভাবে আমি বলি আমার কিছু পাওয়ারও নেই হারাবারও নেই এনাদেরও কিছু নেই নতুন করে আমাদের এই ঝাঁপিয়ে পড়ার কারণ কী আর আমার কোনো রাজনৈতিক ভবিষ্যতও নেই যে আমার আগামীতে ব্রিগেড মাথায় রেখে আমার কোনো ব্রিগেডে যাব কি যাব না এসব ব্যাপারও আমার নেই আজ আমরা যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের বাড়িতে কালা কানুন পাস হলো যেটা বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে ছেড়ছাড় করা হলো সেখানে চিৎকার করার জন্য যখন কেউ আওয়াজ তুলছে কেউ চিৎকার করছে কেউ আওয়াজ তুলছে পিছনে তকপা দিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক বা এটা মুসলমানদের আন্দোলন হিন্দু মুসলমান খেলা চলে আসলো পার্লামেন্টে যারা লড়াই করেছে তাদেরকেও স্যালুট জানায় তারা তো মুসলমান নয় আর বিভিন্ন স্কলার পার্সন যারা ইন্টেলেকচুয়াল পার্সন যারা আজও লড়াই করছে আমাদের এই আন্দোলনে আছে তাদেরকেও আমরা স্যালুট জানাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আছে এই আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল যেটা না ঘটলেই ভালো হতো অবাঞ্ছিত ঘটনা প্রাণ গেল তাদের প্রতি আমার সমবেদনা উল্টো দিকে অনেক নিরীহ ছেলেদের সেই কেসের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলে নেওয়া হলো তারা আজ অথচ তারা তার সঙ্গে কোনোভাবে আমরা গ্রাস লেভেলে যেটা খবর নিয়ে আমরা হোমওয়ার্ক করে দেখেছি কোনো তাদের সম্পর্ক নেই অথচ সেই ছেলেগুলো কেস খেয়ে বসে রইল আমরা চাইব একদিকে যেমন ব্রিগেড হোক আর শুনুন একটা কথা ভেঙে দিই যারা জলগোলা করছে আমি যে দেখেছি কামরুজ্জামান সাহেব ফ্যাক্টর না কোনো হুজুর ফ্যাক্টর না কোনো ফ্যাক্টর কিছু ফ্যাক্টর নয় আমরা হুজুররা কামরুজ্জামান সাহেব এবং বিভিন্ন দলমতের মানুষ বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে কারণ সওয়ালটা কম এসেছে এখানে ব্যক্তিগত সব স্বার্থ ত্যাগ করে দিয়ে ক্রোধ ত্যাগ করে দিয়ে আমার মনে হয় যে এই জায়গাটাই যদি না ঝাঁপিয়ে পড়া হয় আল্লাহর মুখ দেখাতে হবে যে সমস্ত কথাবার্তা গুলো উড়ে কানে আসছে এসবের আমি চুল পরিমাণ গুরুত্ব দিই না যে এই হলে ওই হবে ও থাকলে ওই হবে অমুক থাকলে অমুক হবে এসব বাচ্চাদের ওই হাড়ি কুচি খেলা ওচন গুরুত্ব দিই না আমি বাকি আমরা যে আজ এখানে বসলাম ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করব। পারমিশন হবে না ঘরে হাত চুরি হাতে দিয়ে বসে থাকবো আর দেখতেই তো পারছেন সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে সমস্ত দল রাজনৈতিক দলের তারা পারমিশন পেয়ে যাচ্ছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পীড়িত কাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি সরকারি আপনার কি বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে ভিতরে নিশ্চয়ই পীড়িত আছে না হলে কিছু একটা টান আছে আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখব আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে বাকি ব্রিগেড হবে ইনশাল্লাহ আমরা পারমিশন দিয়ে ডেট সম্প্রচার করবো তো এটা আমরা আলোচনা করব করে মাফ করবেন নিয়ে আমরা সম্প্রচার করব আমাদের এত আশ্বাস দেওয়ার দেওয়ার পরে পরে এত আশ্বাস হঠাৎ করে কোথার থেকে কি হলো জানি না কেউ ভিতরে সাপ হয়ে থাকে কেউ প্রকাশ্য শত্রু হয়ে থাকে দোষারোপ করা আমাদের গুলামাদের কাজ নয় কিন্তু এইগুলো আমরা ফেস করেছি হাকি বললাম তারপরে আমরা কদিন একটু আন্দোলন থামিয়ে রেখেছি আর আপনাদেরকেও বলবো একটু কারণ ওই মেয়েটিকে আমরা সমবেদনা জানাই যে ছদিন বিয়ে করে স্বামীর পাশে বসেছিল স্বামীর লাশ আগলে। এই যে পঁচিশ জন আমি আগেও বলেছি যে এদের জন্য সিনা পেতে দিতে গেলে এই রাজনৈতিক ব্যবসায়ীরা দেবে না সেই আমার মতো বেহরা বাগিয়ে আসবে আমি সৈয়দ আজমাল হোসেন তাকেও আমার শ্রদ্ধা জানাই তার ফ্যামিলির প্রতি সমবেদনা আমার ঝন্টু শেখ নদিয়ার তার প্রতি আমার তার শাহাদাত কে আল্লাহ কবুল করু সাথে সাথে এই যা পাহালগাঁও আমার যত ভাইয়েরা চলে গেল প্রত্যেকের সাথে এটা ইসলাম নয় এটা ইসলামের রীতি নয় এটাই হচ্ছে আসলে হচ্ছে ওই টেরিস্টদের কাজ এই টেরিস্টদেরকে আমরা কন্ডেম করি নিন্দা করি এই অ্যাক্টিভিটিকে আর যারা চলে গেছে তাদের প্রতি সমবেদনা আর আগামী আমাদের অ্যাক্টিভিটিস আবার আরম্ভ হতে চলেছে বিভিন্ন সাংগঠনিকভাবে আমাদের যেসব সমাজ সমিতি যে যার করি আমরা করব সাথে সাথে আমাদের ব্রিগেড লক্ষ্য রেখে এগোচ্ছি পারমিশন পাবো আপনাদের জানাবো আর তা নাহলে এই মধ্যে থেকে মজা নেওয়া মানুষগুলো মজা নিতে থাকবে যেটা আমাদের অত্যন্ত জাতির কাছে এদেরকে জবাব দিতে হবে একদিন যে কমের স্বার্থ ছেড়ে দিয়ে নিজের স্বার্থ দেখছি বোধ জানি না কি ব্যাপার তো কাল আগামী দিনে আমরা পারমিশন পাবো আগিয়ে যাব ব্রিগেড পারমিশন দেবে না হাতে ছুরি বেঁধে বস থাকবো না আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে থাকবে ময়দানেই রাজপথেই থাকবে আন্দোলন আমরা করবো আপনার পরিষ্কার দেখতে পাচ্ছেন কেউ আপনার চকলেট রাগের চেয়ারে বসে বলছে কেউ আপনার কে বলে বাচ্চা পাশে নিয়ে বলছে কেউ এইসব দেখতে পাচ্ছেন তো ষড়যন্ত্র কি কি জানি না কেন ফিউজ করার লক্ষ্য কিসের আর সাথে সাথে তাদেরকে বলবো শীর্ষস্থানীয় যারা দিল্লিতে মুসলিম পার্সোনাল ল বোর্ডের মানুষেরা বসে আছে বাংলায় যাদেরকে তারা বেছে নিয়েছে তাদের বিচারিতা আমাদের পছন্দ হয়নি একদিন আগে হবে নি পরের দিন হবে কারণ তাদেরকে থ্রি পার্সেন্ট মানুষের মধ্যেও মানে চেনে না কেউ থ্রি পার্সেন্ট বেশি বললাম এদের মধ্যেও চেনে না আর বাংলার ওলামা সমাজ বসে আছে যাদের জন্য মানুষ যাদের বুকের দিকে তাকিয়ে তাকে কখন কি বলবে আজকে তারা যে এই ধরনের অ্যাক্টিভিটিস নিচ্ছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে তাদেরকে শোকজ করা ওকে দাবিও আমি রাখবো ঠিক আমাদের আজকের তিন ঘণ্টাব্যাপী যে আলোচনা লাগবে না জোরে আমাদের তিন ঘণ্টাব্যাপী যে আলোচনা সেই আলোচনাতে যা যা সিদ্ধান্ত ব্যায়াম হয়েছে আমার ইনকমপ্লিট রইলে বলে দেবেন যে যে আলোচনা হয়েছে সেগুলো আমার বড় ভাইচারা সবাই মিলে আলোচনা করেছেন আর একটা পয়েন্ট বাকি আছে সেটা একটু বলে দিই সেটা হলো আজকের ফুলপুরা শরীফের বিভিন্ন দায়িত্বশীল ইরজাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃস্থানীয়গণ একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো যে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে জোরালো দাবি থাকবে যে এতদিন পর্যন্ত যেখানে যেখানে ওয়াকাফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে তাদের মধ্যে যারা নির্দোষ আছেন কারণ আমরা দেখেছি মাস অ্যারেস্ট হয়েছে মানুষকে কোনো কিছু না তাকিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে তো যা এই মাস অ্যারেস্টের মধ্যে বহু মানুষ আছেন যারা নির্দোষ তো সেই নির্দোষদেরকে অবিলম্বে তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক এই দাবি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেক নেত প্রত্যেক গ্রুপের প্রত্যেক অর্গানাইজেশনের যারা নেতৃস্থানীয় আছেন তাদের দাবি পূর্বের দাবি এবং আরেকটা কথা যে আমরা যতদিন পর্যন্ত ওয়াকআ আইন প্রত্যাহার না হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানগণ ততদিন আন্দোলন করবেন রাস্তায় থাকবেন আমাদের কাছে ইতিমধ্যে খবর এসে পৌঁছেছে আপনারাও সকলে জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানার যারা দায়িত্বশীল আছেন যারা অফিসার আছেন তারা আমাদেরকে ওয়াক আন্দোলনের জন্য তারা অনুমতি দিচ্ছেন আজকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটাও আমাদের জোর দাবি থাকবে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর কাছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানার দায়িত্বশীলের কাছে যে আমরা শান্তিপ্রিয় মুসলমান শান্তির সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গেলে যতটুকু যা প্রয়োজন আমরা ততটুকুই করছি সেই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে সাত দিন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আপনারা ব্যবস্থা নিন এর সাথে সাথে আমাদেরকে এই আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হবে এর জন্য আপনারা অনুমতি দিন সেই দাবিটাও আমাদের আজকে সকলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত আধিকারিকদের কাছে থাকলো মুখ্যমন্ত্রী কি বলতে দিল্লি কি আন্দোলন আন্দোলন করার সুযোগ তো দেবেন না না যারা আন্দোলন করলো ওরা শনপুরটা দিল্লির মধ্যে না ওয়েস্ট বেঙ্গল মধ্যে 20 তারিখ গত 20 তারিখে এইসব অবাঞ্ছিত কথাবার্তা মানে দিল্লিতে তো ও চিকে বলে আন্দোলন দিল্লি তো আন্দোলন চলছে করছে কারা অকাপ এবং যারা সংবিধান মানুষেরা কাশ্মীর থেকে কন্নকুমারী তার আন্দোলন করছে সেখানে আমাকে যেই করতে হবে তার কি মানে দিল্লিতে দিল্লির লোক বম্বে বম্বে লোক এই আন্দোলনটাই সব জায়গায় হোক বাংলার মানুষ বাংলার মানুষ বাংলাই করছে সাজ ভাই একটু বলেন